ঠান্ডা শীততাপ নিয়ন্ত্রিত ঘরে রিভলভিং চেয়ারে হেলান দিয়ে বসল চৈতালি। অনেকক্ষণ ধরে ল্যাপটপের স্ক্রিনের দিকে তাকিয়ে থাকার জন্য চোখ দুটো কড়কড় করছিল। চোখের চশমাটা টেবিলে রেখে কাঁচের বড় জানালাটার দিকে তাকালো। চৈতালি মানে চৈতালি সেনগুপ্ত। এক নামী কোম্পানিতে সকাল 8টা থেকে রাত 8টা অবধি কাজ করে ও। পড়াশোনাতে বরাবরই বেশ ভালো ছিল চৈতালি। ক্লাস 12-এর পর জয়েন্ট এন্ট্রান্সে ভালো রেজাল্ট করে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং নিয়ে ভর্তি হয়েছিল ও। তারপর ক্যাম্পাসিং এর সময় ভালো জব অফার পেয়ে গেছিল সে। তখনই চৈতালি ব্যাঙ্গালোরে শিফট করে গেছিল। এখানে একটা অ্যাপার্টমেন্টে একাই থাকে ও। বাবা মা দমদমে থাকেন ওদের নিজস্ব ফ্ল্যাটে। মাঝে মাঝে কিছুদিন করে এখানে মানে ব্যাঙ্গালোরে এসেও থাকেন ওনারা। ইদানিং প্রমোশন হওয়ার পরে অফিসের এই কাঁচের বড় ঘরটাতে সমস্ত ফাইল, জিনিসপত্র, ল্যাপটপ সবকিছু নিয়ে চলে এসেছে চৈতালি। শীততাপ নিয়ন্ত্রিত ঘরটা আয়তনে বেশ বড়। ঘরে দুটো বড় বড় কাঁচের জানালা আছে। সারাক্ষণ এসি চলার ফলে সে দুটিকে বরাবর বন্ধ রাখতে দেখেছে ও। ঘরটা খুবই নিশ্চুপ, বাইরের কোনো আওয়াজ বা শব্দ কিছুই এসে পৌঁছাতে পারে না এখানে। চৈতালি বেশ শান্তিতে মনোযোগ দিয়ে কাজ করতে পারে। প্রমোশনের আগে যেখানে বসতো সেখানে দু চারজন ভীষণ গল্প জুড়ে যেত। এই কাজের ঘরটা তাই একটা বড় পাওয়া ওর কাছে। চৈতালি কাজের ফাঁকে মাঝে মাঝে জানালা দিয়ে বাইরে তাকিয়ে থাকে। জানালা দিয়ে অবশ্য ইট পাথরের বড় বড় অট্টালিকা ছাড়া বিশেষ কিছুই দেখা যায় না। চৈতালি কিন্তু ছোট থেকেই একটু বেশি মাত্রায় অনুভূতিপ্রবণ আর প্রকৃতিপ্রেমী। ইঞ্জিনিয়ারিং এর মতো বিষয়কে বেছে নিলেও গাছেদের প্রতি এক অদ্ভুত টান আছে ওর মনের মধ্যে। অ্যাপার্টমেন্টের বারান্দায় বেশ কিছু টবে গাছ লাগিয়েছে। অফিসের এই ঘরেও এনে রেখেছে একটা গাছ সমেত ছোট টব। ওর যে সবুজ খুব ভালো লাগে। নিশ্চুপ পরিবেশে বসে চৈতালি ভাবছিল কাল সে প্রায় 6 মাস পরে বাড়ি যাবে। গোছানো সেভাবে কিছুই হয়নি। এবার পুজোর পরে ওদের তিনজনের আন্দামান ভ্রমণের প্ল্যান আছে। সেই মতো লিভ অ্যাপ্লিকেশন জমা দিয়েছে ও। একাদশীর দিন চৈতালিরা বেরিয়ে পড়বে, এরকম ভাবেই ফ্লাইট বুক করে রেখেছে ও। এসব ভাবতে ভাবতে হঠাৎই মনটা বেশ আনন্দে ভরে ওঠে চৈতালির। কাল সপ্তমী, আজ বিকেলে দমদমের ফ্ল্যাটে এসে পৌঁছেছে চৈতালি। অনেকদিন পর বাড়ির বিছানায় গা এলিয়ে দিয়ে মায়ের সঙ্গে মনের খুশিতে গল্প করছিল ও। মা ট্যুরে যাবার জন্য কি কি প্যাকিং করে রেখেছেন সেই সব গল্প মন দিয়ে শুনছিল চৈতালি। পুরো পরিবারই বেশ এবারের ভ্রমণ নিয়ে। পুজোতে জমিয়ে আনন্দ করল চৈতালি। বন্ধুদের সঙ্গে প্যান্ডেল হপিং, আড্ডা, মজা, খাওয়া দাওয়া এসবের মধ্যে দিয়ে হুশ করে পুজো শেষ হয়ে গেল। আজ সকালের ফ্লাইটে ওরা পোর্ট ব্লেয়ার এয়ারপোর্টে এসে পৌঁছে গেছে। স্নান খাওয়া সেরে অল্প বিশ্রাম নিয়ে ওরা একটা গাড়িতে করে ঘুরতে বেরিয়ে পড়েছে। পোর্ট ব্লেয়ার শহরে বিভিন্ন দর্শনীয় জায়গা যেমন প্রথমে ছাতম সমিল, এশিয়ার লার্জেস্ট এবং ওল্ডেস্ট সমিল, তারপর anthropology centre, Indira Gandhi water sport complex এইসব ঘুরে ঘুরে দেখে চৈতালিরা সেলুলার জেলে গিয়ে পৌঁছে গেল। পোর্ট ব্লেয়ার শহরটি এত সুন্দর আর পরিচ্ছন্ন, গাছপালাতে ঘেরা, চৈতালির দারুণ লাগছিল। সেলুলার জেলে গিয়ে আরও রোমাঞ্চিত হয়ে উঠল চৈতালি। অদ্ভুত বিস্ময়ে সমস্ত কিছু দেখতে দেখতে ওর মনে হচ্ছিল যে ও যেন সেই ছোটবেলাতে শোনা কালাপানির সেলুলার জেলের নৃশংস দৃশ্য চোখের সামনে স্পষ্টভাবে দেখতে পাচ্ছে। সন্ধ্যাবেলায় সেলুলার জেলে অনুষ্ঠিত নাইট শোতে উপস্থিত থেকে চৈতালির নিজেকে ভাগ্যবতী বলে মনে হচ্ছিল। সে এক অন্য মাত্রার উত্তেজনা এনে দিয়েছিল ওই দুর্ধর্ষ অনুষ্ঠান। রেশ যেন কাটতেই চাইছিল না। রাত্রে হোটেলে ফিরে ডিনার সেরে সারাদিনের তোলা ছবি দেখতে দেখতে ঘুমিয়ে পড়ল চৈতালি। পরের দিন ওরা সবাই পোর্ট ব্লেয়ারের কাছেই অবস্থিত জলিবয় আইল্যান্ড দেখতে গেল। প্রথমে কিছুটা একটা লঞ্চে চেপে সমুদ্রের বুক চিরে যাওয়ার পর একটা জায়গায় এসে সেটা দাঁড়িয়ে পড়ল। সমুদ্রের জলে সকালের ঝলমলে রোদ এক অপূর্ব দৃশ্য তৈরি করেছিল। চারিদিকে ছড়ানো ছেটানো অজস্র কোরাল আইল্যান্ড দেখতে পাচ্ছিল চৈতালি। এরপর ওরা লাইফ জ্যাকেট পরে এক বিশেষ ধরনের গ্লাস বোটে উঠে বসল। এই বোটগুলির বিশেষত্ব হল নিচে লাগানো কাঁচের মধ্যে দিয়ে জলের নিচে প্রবাল, মাছ, আরও অনেক ধরনের সামুদ্রিক প্রাণী ও গাছ স্পষ্টভাবে দেখা যায়। আন্দামান কোরাল আইল্যান্ড শুনেছিল চৈতালি, কিন্তু এখানে না এলে সে দৃশ্য স্বচক্ষে কি আশ্চর্যজনক তা অনুভব করতে পারত না সে। যাই হোক, বোট তীরে এসে পৌঁছানো মাত্র এক লাফে নেমে পড়ল চৈতালি। সমুদ্রের জল একদম কাঁচের মতো স্বচ্ছ। জলের উপরিতল থেকেই নিচে থাকা মাছ, ঝিনুক সব দেখা যায়। চৈতালি প্রকৃতির অপরূপ সৌন্দর্যে মন্ত্রমুগ্ধ হয়ে পড়েছিল। সমুদ্রের জলে পা ডুবিয়ে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে ও একটু অপেক্ষাকৃত ফাঁকা জায়গাতে এসে পড়েছিল। কি নিস্তব্ধ পরিবেশ, শুধু সমুদ্রের জলের নিত্য বহমানতার শব্দ কানে আসছিল। মাঝে মাঝে অজানা পাখির ডাক শোনা যায়। চারিদিকে ঘন নীল জল আর সবুজ গাছে ঢাকা। বালিটাও খুব স্বচ্ছ। প্রকৃতির কোলে চৈতালি হারিয়ে যাচ্ছিল। ও ভাবছিল, কি বিশাল এই প্রকৃতি, কি বিচিত্র সমৃদ্ধ এই প্রকৃতির সম্পদ। যেমন তার বিপুলতা তেমনই তার বিস্তার। এই নিস্তব্ধ প্রকৃতি স্বমহিমায় পরিপূর্ণ। চৈতালি যেন মনপ্রাণে এই প্রশান্তিকে আহরণ করছিল। চৈতালি ভাবছিল, নিস্তব্ধতাও তো কত ধরনের হয়। অফিসে তার শীততাপ নিয়ন্ত্রিত ঘরটি কত নিশ্চুপ, কোনো শব্দ সেখানে পৌঁছায় না। কিন্তু এই সমুদ্র সৈকতের নিস্তব্ধতার এক মোহময়ী ক্ষমতা আছে, যা ওর অফিস ঘরের থেকে অনেক গভীর, অনেক বিস্তৃত। এই প্রকৃতি মনের মধ্যে এক নির্মল শান্তি আনে, যা কোনো শীততাপ নিয়ন্ত্রিত চার দেওয়ালের ঘর একেবারেই দিতে পারে না। পার্থক্য তো অবশ্যই আছে।
প্রকৃতি মাতার অশেষ ক্ষমতা, অনন্য সৌন্দর্যের সামনে মাথা নত করে শ্রদ্ধা জানিয়ে আবার হাঁটতে শুরু করল চৈতালি। এবার ওকে ফিরে যেতে হবে, অনেকটা সময় কেটে গেছে। যেদিকে মা বাবা দাঁড়িয়ে আছেন সেদিকে এগিয়ে গেল।